আসসালামু আলাইকুম, আমি আবার আপনাদের সামনে আসলাম buyperfumeinbangladesh.com এর পক্ষ থেকে, perfumefresh.com এর এই অফিস থেকে। এর আগে আমি হচ্ছে লাইভ পারফিউম মেক করে দেখিয়েছিলাম এবং ওই সময় আমি বলেছিলাম যে আমাদের স্যাম্পল বোতল আসছে চায়না থেকে। যদি স্যাম্পল বোতলটা আমরা এখন অ্যাপ্রুভ করে দিই তাহলে হচ্ছে আমরা ম্যাস প্রোডাকশনের বোতল ম্যানুফ্যাকচারিংয়ে যাব এবং তারপরে হচ্ছে বোতলগুলো আসার পরে আমরা দেখা যাচ্ছে যে এই পারফিউম ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে আপনাদের জন্য পাঠাবো। তো চলুন আমরা আজকে বক্সটা ওপেন করে দেখি যে স্যাম্পলটা কেমন হয়েছে। বেশ ভালোই মনে হয় প্রোটেকশন নিয়েছে, কারণ অনেক বাবল র্যাপ দিয়েছে দেখতে পাচ্ছি। এই যে হচ্ছে বটলটা, দেখি বটলটা কেমন হয়েছে। যা ভাঙে নাই তো আবার। এই যে হচ্ছে আমাদের বটল, দুইটা বটল পাঠিয়েছে, আমি তো একটা বলেছিলাম। কোনটা ভালো লাগছে? দুইটা কি একই রকম নাকি আলাদা আলাদা? একই রকমই তো মনে হচ্ছে। একই রকম না দেখতে, নাকি ডিফারেন্ট কিছু মনে হচ্ছে? একটা স্যাম্পল দেওয়ার কথা ছিল, দুইটা স্যাম্পল দিয়েছে। আর একটা দেখা যাচ্ছে, তিনটা দিয়েছে। স্ট্রেঞ্জ, কারণটা কি? একটা আমি ডেফিনেটলি আমার জন্য রেখে দিব। ওইটা নর্মাল বটল, মানে এটার সাথে কম্পেয়ার করার জন্য দিয়েছে। এই বটলটা থেকে হচ্ছে এই বোতল দুইটা স্যাম্পলিং করেছে, এটা আমরা রেখে দেই। আর কি দিয়েছে আলাদা করে হচ্ছে স্প্রেয়ার ক্যাপ দিয়েছে দুই ধরনের, দেখাই আপনাদের। এই যে সিলভার কালারের চারটা আর গোল্ডেন কালারের চারটা স্প্রেয়ার দিয়েছে ওরা টেস্ট করার জন্য। এবং এখানে একটা বুকসও দিয়েছে। ও আচ্ছা, বুকস না, সরি, এটা হচ্ছে আমাদের বক্স, পারফিউমের বক্স। আচ্ছা, আমি আগে স্প্রেয়ারটা দেখাই, তারপর বক্সটা দেখাই। এটা হচ্ছে রিং, মোস্ট প্রবাবলি চারটা দিয়েছে, গোল্ডেন রিং চারটা দিয়েছে।
সিলভারের রিং, যেটা হচ্ছে অ্যাটোমাইজারের পাশে লাগবে, এটা আমরা রেখে দিই এক সাইডে। ও বাবা, আরো দুইটা এক্সট্রা দিয়েছে, ভালোই তো কাজ করেছে। একটা স্যাম্পল পাঠানোর জায়গায় দুইটা স্যাম্পল পাঠিয়েছে, এক্সট্রা অনেকগুলো স্প্রেয়ার দিয়েছে, রিং দিয়েছে, দুইটা ক্যাপও দিয়েছে। এই যে হচ্ছে ক্যাপ, দেখতে পাচ্ছেন আপনারা ক্যাপটা জিঙ্কের ক্যাপ। একটা সিলভার দিয়েছে, একটা গোল্ডেন দিয়েছে। আমরা গোল্ডেনটাই চুজ করেছিলাম, তারপরেও ওরা হচ্ছে দেখার জন্য দেখেন সিলভারও দিয়ে দিয়েছে। সিলভারটা আমাদের রিকোয়ারমেন্টে ছিল না, আমরা এই বটলের সাথে হচ্ছে এই গোল্ডেন ক্যাপটাই দিব আপনাদের জন্য। ওকে, এটা শেষ হয়ে গেল। চলুন আমরা এখন বক্সটা কিরকম হয়েছে দেখে নেই। বক্সটা তো অনেক হার্ড, বক্সটা কিন্তু অনেক শক্ত হয়েছে, বেশ ওজনদার মনে হচ্ছে, ক্যাটালগের মতো। এবং কোনো স্ক্র্যাচ যাতে না আসে এর জন্য দেখেন কত সুন্দরভাবে ওরা এক্সট্রা পলি মেরে দিয়েছে। বাবল র্যাপ তো দিয়েছে, কিন্তু বক্সে যাতে কোনো রকম স্ক্র্যাচ না আসে এবং কোনো রকম দাগ না আসে এর জন্য দেখেন ওরা কত সুন্দর আবার এই যে হচ্ছে আমাদের বক্স। ওকে, দুই তিনটা বক্স দিয়েছে, যেটা ভালো লাগে। এটা হচ্ছে গ্লসি টাইপের, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লসি বক্স, এবং আরেকটা হচ্ছে ম্যাটের বক্স। এই যে ম্যাটের বক্স। বাকিটা পুরোপুরিভাবে আমরা দেখাতে পারবো সেটিংটা হওয়ার পরে। এটা হচ্ছে ভিতরে যাবে, আমরা একটা সেট করি কেমন। এই যে আমাদের বারকোড, প্রোডাক্টের বারকোডও দেওয়া হয়েছে। ব্যাচ কোড নাই, যেহেতু হচ্ছে আমরা প্রথম ম্যানুফ্যাকচারিংয়ে যাচ্ছি, এর জন্য আমরা ব্যাচ কোড দিচ্ছি না এই প্রোডাক্টের। ম্যাস প্রোডাকশনে যাওয়ার সময় আমরা হয়তো ব্যাচ কোড দিয়ে দিব, বা এই প্রোডাক্ট ফাইনাল ভার্সন যাওয়ার সময় আমরা ব্যাচ কোড দিতে পারি, ঠিক নাই, দেখা যাক। এটা একটা কাজ করে আমরা খুলে লাগাই এটার সাথে ম্যাচ করে।
হ্যাঁ, এবার ঠিক মতো হয়েছে। এখন আমরা নিচে দিয়ে এটাকে লাগিয়ে দেই। ফাইনাল ভার্সনে বক্সের সাথে বটল, খালি বোতল চলে আসবে, তখন হয়তোবা আমরা এই যে হচ্ছে বক্স, ছোট বক্স করেছি আমরা যাতে ওয়েট কম হয়। এবং এই ও সরি, অ্যাটোমাইজারটা লাগিয়ে তো এই পড়ে গেছে। এই হচ্ছে বটল, এই হচ্ছে বক্স। এভাবেই আমরা আমাদের পারফিউম ফ্রেশের আন্ডারে পারফিউম ম্যানুফ্যাকচারিং করতে যাচ্ছি বাংলাদেশে আপনাদের জন্য। Thanks for watching. আমাদের কাছে যদি আপনারা ডে ড্রিমিং পারফিউমের প্রি অর্ডার করতে চান, আমাদেরকে ফোন করতে পারেন 01511664422 অথবা 01519664422 অথবা আমাদের ওয়েবসাইট buyperfumeinbangladesh.com যেও কিন্তু আপনারা আমাদের যে সেলস এজেন্ট আছে তাদের কারো কাছে নক করে হোয়াটসঅ্যাপে প্রি অর্ডার করতে পারেন আমাদের ম্যানুফ্যাকচারিংয়ের এই ডে ড্রিমিং পারফিউমের জন্য। আর যদি আপনারা এই স্যাম্পলটা দেখতে চান তাহলে আমাদের যে শোরুমগুলো আছে সেখানে এসে বিনামূল্যে আপনারা টেস্ট করতে পারবেন এবং চাইলে এই স্যাম্পলের 5 ml, 10 ml, 20 ml, 30 ml পর্যন্ত ডিক্যান্ট আপনারা পাবেন। আমরা আরেকটা বটল পাঠাবো, যেহেতু এই পারফিউমটার স্মেল অনেক ভালো হয়েছে, আমরা আশা করছি এই স্যাম্পল বটলটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এর জন্য আমরা হচ্ছে আরেকটা স্যাম্পল করে পাঠাবো, দুইটা স্যাম্পল পাঠাবো টোটাল। তারপরে আপনারা আমাদের কাছে প্রি অর্ডার করতে পারবেন ডে ড্রিমিংয়ের এই পারফিউমগুলো। Thank you, thanks for watching.